আসসালামু আলাইকুম। চলেন আজকে সুন্দর এই কেক ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কেকটাকে ক্রামকোট করে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে ডেকোরেশন করছি এক পাউন্ড ওজনের ওভারলোড চকলেট একটি কেক। অনেকেই বলবেন ওভারলোড মানে কি, চকলেটটা কি কতটুকু দিয়েছেন, ডেকোরেশন দেখে তো বোঝা যাচ্ছে না। আসলে এই কেকের ভেতরে এত বেশি চকলেট দেওয়া হয়েছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আপনারা ক্রাম কোটের ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন। এখনও কিন্তু অলরেডি শুধু চকলেটই দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি চকলেট কেকটাকে কিছুক্ষণ ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম, যেহেতু এখানে অনেক পরিমাণে চকলেট ইউজ করা হয়েছে। তো এই চকলেট কেকটাকে ডেকোরেশন করার জন্য ক্লায়েন্ট আমাকে যে ডিজাইনটা পাঠিয়েছিল আমি সেই ডিজাইনটাই দেওয়ার চেষ্টা করেছি। আর ওনাদের রিকোয়েস্ট ছিল প্রতি বাইটে যেন একদম চকলেটই একটা ভাব থাকে।
উপরে
ডেকোরেশনে কোনো ধরনের চকলেটের ডিজাইন ছিল না, শুধুমাত্র চকলেট ডিপিং ছিল। তাই আমি ভেতরে যথেষ্ট পরিমাণ চকলেট দিয়ে কেকটাকে ক্রামকোট করেছি আর প্রত্যেকটা লেয়ারে ওভারলোড করে চকলেট দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমি যেই কালারটা ইউজ করছি এই কালারটা আনার জন্য আমি এখানে দুই ফোঁটা ব্লুর সাথে এক ফোঁটা গ্রিন কালার দিয়ে দিয়েছি আর সুন্দর এই পেস্ট কালারটা চলে এসেছে। এটা একটি পেস্টেল কালার, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। অনেকেই এই কেকের রিলস ভিডিওতে জানতে চেয়েছিলেন কালারটা আমি কিভাবে এনেছি, আমি তাই বলে দিলাম আপনাদের সাথে যে কালারটা কিভাবে এনেছি। দুই ফোঁটা ব্লু কালারের সাথে যখন এক ফোঁটা গ্রিন কালার দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে এই কালারটা কিন্তু তৈরি হয়ে যাবে। কেকটাকে এখন আমি ফুল ফিনিশিং করে নিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিভাবে ফিনিশিং করছি সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ফিনিশিংটা অনেক বেশি ধৈর্যের ব্যাপার, যত বেশি ধৈর্য নিয়ে আপনারা ফিনিশিংটা করবেন আপনাদের কাজটা কিন্তু ততই ভালো হবে। খুব ভালো করে ফিনিশিং করে নিয়েছি। এখন আমি একটু জিগজ্যাগ ডিজাইন করে দিচ্ছি। আর কত বেশি চকলেট দেওয়া হয়েছে এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। ওপরে কিন্তু এত সুন্দর ফিনিশিং দেওয়ার পরও চকলেট বেরিয়ে আসছে। তো যাই হোক, আমি এখন চকলেট গানাশ দিয়ে ডিপিং করে দিচ্ছি। যেহেতু চকলেট গানাশ দিয়ে ডিপিং করব তাই ওপরে চকলেটটা বেরিয়ে আসলেও কোনো সমস্যা হবে না। তাই আমি এই ফিনিশিংটা খুব ভালোভাবে না আসলেও কোনো টেনশন ছিল না। উপরে এখন আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশ দেওয়ার আগে আমি কেকটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম আর গানাশটা হালকা একটু গরম ছিল, এতে করে গানাশের ডিপিংটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন।
পর্যায়ে
গানাশটাকে ডিপিং করে আবারও কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিবেন, নয়তো বা গানাশটা খুব সুন্দরভাবে সেট হবে না। আর ওপরে কোনো ধরনের ক্রিম দিয়ে ডিজাইন করলে সেটাও কিন্তু উঠে আসবে। আমার হাতে যেহেতু একদমই সময় ছিল না, আমি কিন্তু খুব তাড়াহুড়া করে কেকটা তৈরি করছিলাম, এই জন্য আমি কেকটাকে আর ফ্রিজে রাখার সময় পাইনি। ওপরে আমি ওয়ান এম নজেল দিয়ে কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই ওয়ান এম নজেলটা কিন্তু আমাদের বেকার্সদের লাইফে কমন একটা নজেল, যেটা ছাড়া আমাদের বেকিং জগৎ শুরুই হয় না। তো আমি এখানে ডাবল লেয়ারের ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার কিছু সিলভার কালারের সুগার বল দিয়ে দিচ্ছি। আর ওপরে দুইটা বাটারফ্লাই বসিয়ে দিব। এই বাটারফ্লাইগুলো কিন্তু একদম এডিবল, এগুলো খাওয়া যায়। কিছু কিছু বাটারফ্লাই আছে যেগুলো খাওয়া যায় না, নন এডিবল, তবে এই বাটারফ্লাইগুলো কিন্তু এডিবল। কিছু বাটারফ্লাই দেওয়ার পরে কেকের ডেকোরেশনটা কিন্তু একদমই কমপ্লিট। আজকের এই কেক ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।